আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন উইকলি অ্যানালাইসিস ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে আগামী সপ্তাহটা আমাদের কেমন যেতে পারে, অর্থাৎ আগামীকালকে যে মার্কেটটা ওপেন হবে সামনের সপ্তাহটা আমাদের কেমন যেতে পারে, মার্কেট কি বাই সাইডে থাকবে নাকি সেল সাইডে থাকবে ইত্যাদি বিষয়গুলো বোঝার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি যে আগামী সপ্তাহে আমাদের কোন কোন ধরনের নিউজ আসতে পারে, তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি, যেমন আগামীকালকে আগামীকালকে এখানে আমরা তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু দেখতে পাচ্ছি না। তার মানে আগামীকালকে মার্কেটটা খুবই শান্ত থাকবে, আশা করতে পারি আর কি যে মার্কেটটা শান্ত থাকবে। এবং পরের দিন আমরা যদি দেখি যে তেইশ তারিখ আর কি, তেইশ তারিখে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ ফেস করবো। এর ভেতরে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এডিপির ডেটাগুলো চলে আসবে, একই সাথে P C E price index, G D P growth রেটের ডেটাগুলো চলে আসবে। তো এই ডেটাটা বিশেষ করে এই জিডিপির ডেটাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডেটা বর্তমান সময়ের জন্য। তো এটা একটা ডেটা, আর পিসি ডেটাগুলো চলে আসবে, অর্থাৎ আগামী তেইশ তারিখে এই ডেটাগুলো চলে আসবে। বলতে গেলে ওই তেইশ তারিখই মার্কেটটা কিছুটা অস্থির থাকবে নিউ ইয়র্ক সেশনে, আর এরপর থেকেই আসলে ছুটি শুরু হয়ে যাবে। বিশেষ করে আমরা যদি দেখি চব্বিশ তারিখ থেকেই ক্রিসমাসের ছুটি শুরু হয়ে যাবে, কেমন? তো চব্বিশ তারিখে মার্কেট কিছুটা মুভমেন্ট করবে নিউ ইয়র্ক সেশনে, বাট এমনিতে সারাদিনে ইউরোপের বেশ কিছু দেশে ওদিন থেকেই ক্রিসমাস শুরু হয়ে যাবে। সো ওই দিনে ওই যে জবলেসের ডেটাগুলো যখন আসবে তখন একটু মুভমেন্ট হতে পারে, আর সারাদিনই মার্কেট খুবই স্লো থাকবে, লিকুইডিটি খুবই কম থাকবে, এমনটাই প্রত্যাশা করছি। আর পঁচিশ তারিখ তো এমনিতেই মার্কেট অফ যাবে, পঁচিশ তারিখে তো ছুটি থাকবে। তো পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখে যদি আমরা দেখি, অর্থাৎ শুক্রবার, শুক্রবারেও কিন্তু শুক্রবারে মার্কেট ওপেন হলেও কার্যত আসলে ছুটিই থাকবে, কারণ ওই দিনও বক্সিং ডের ছুটি থাকবে, ক্রিসমাসের ছুটিগুলো কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। তো ইকোনমিক ক্যালেন্ডার দেখে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে শুধুমাত্র তেইশ তারিখ, অর্থাৎ আগামীকালকেও মার্কেটটা খুবই স্লো থাকবে আশা করছি। তেইশ তারিখে একটু কিছুটা অস্থিরতা বাড়বে, এছাড়া আর তেমন কোনো নিউজ ইকোনমিক ক্যালেন্ডারে নাই, অর্থাৎ মার্কেট বলতে পারেন আগামী সপ্তাহে খুবই স্লো থাকবে, কেমন? তেইশ তারিখ আর চব্বিশ তারিখ নিউ ইয়র্ক সেশনে কিছু ওই জবলেসের ডেটাগুলো আসার সময় একটু অস্থির হবে, এছাড়া আর তেমন কোনো মুভমেন্ট এই সপ্তাহে হবে না। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বলতে গেলে তিন দিনই এক ধরনের ছুটিই থাকবে। তো এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। তো আমরা যদি দেখি এই মুহূর্তে আমরা প্রথমেই মান্থলি চার্টটা দেখে আসি। মান্থলি চার্টে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের অল টাইম হাইয়ের খুব কাছাকাছি জায়গায় মার্কেট উঠে এসেও আবারও কিছুটা রিজেকশন দিয়ে বলতে পারেন ওই আশেপাশেই ঘুরপাক খাচ্ছে এখন পর্যন্ত অল টাইম হাইয়ের।
তো এই হচ্ছে অবস্থা মান্থলি চার্টের। আমরা অল টাইম হাইয়ের আশেপাশে একটা মার্ক করে রাখি, যেটা উঠছিল আর কি, সর্বোচ্চ প্রাইসটা যে পর্যন্ত উঠে এসেছিল ওইটা। এরপরে যদি উইকলি চার্ট দেখি তাহলে আমরা উইকলি চার্টে যেমনটা দেখতে পাচ্ছি যে চার হাজার দুইশো উনসত্তর, চার হাজার দুইশো উনসত্তরের উপরে কোনো উইকলি ক্যান্ডেল ক্লোজ হয়নি। এর আগের সপ্তাহের উইকলি ক্যান্ডেলটা ওইটার উপরে ক্লোজ করেছিল, পরবর্তীতে আবারও এই চার হাজার দুইশো উনসত্তরকে টেস্ট করে প্রাইস এখনও কিন্তু উপরেই সাস্টেন করছে। তো এইটাতে আমরা বুঝতে পারছি যে অল টাইম হাইকে আমরা বলতে পারি যে এক প্রকার টেস্ট করে ফেলেছে মার্কেট, আবারও যদি টেস্ট করে বা এটা ভাঙার চেষ্টা করতে পারে, যদি ফান্ডামেন্টালি তেমন কোনো বড় ধরনের নিউজ আসে, যদিও তেমন কোনো নিউজ আমরা দেখতে পাচ্ছি না, তবে জিডিপি গ্রোথ রেট বা পিসির নিউজগুলো অল টাইম হাইকে ভাঙার চেষ্টা করতে পারে, ওইটা নির্ভর করবে ওই দিন ডেটা কেমন আসে। এছাড়া আর তেমন কোনো নিউজ তো চলতি সপ্তাহে নাই, এমনিতেই মার্কেট খুবই স্লো থাকবে। তো এটা হচ্ছে উইকলি চার্টের অবস্থা। আমরা যদি দেখি যে এইচ ফোর এর চার্টটা যদি দেখি, আচ্ছা এখানে আমরা আরেকটা মার্ক করে রাখতে পারি চার হাজার তিনশো বাউান্ন। এবার যদি আমরা ডে চার্টে চলে যাই, আচ্ছা ডে চার্টে যদি দেখেন আপনারা, ডে চার্টটা কিন্তু এক রহস্যময় আচরণ করতেছে। প্রায় বলতে গেলে প্রত্যেকটা ক্যান্ডেলই ডোজি, প্রত্যেকটা ক্যান্ডেলই ডোজি টাইপের ক্যান্ডেল করে মানে ক্লোজ হচ্ছে, মানে সিদ্ধান্তহীনতায় যে ভুগতেছে বড় বড় ইনভেস্টররা বা মার্কেটের ট্রেডাররা, এটা কিন্তু ডে চার্টে খুব পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে। এবং আপনারা যদি দেখেন যে গত সপ্তাহে মার্কেটের আচরণ সারা দিন খুবই স্লো, খুবই স্লো ছিল মার্কেট। নিউ ইয়র্ক সেশনে কিছুটা মুভমেন্ট হয়েছে, এছাড়া কিন্তু দিনের বাকিটা অংশেই মার্কেট খুবই স্লো মুভ করেছে। তো আগামী সপ্তাহেও এমনটাই কন্টিনিউ করতে পারে। হ্যাঁ, আগামী সপ্তাহেও মার্কেট যে খুব একটা মুভমেন্ট হবে সেটা আশা করছি না, এই স্লো মুভমেন্ট থাকতে পারে। তো এরপরে যদি আমরা দেখি চার ঘন্টার চার্ট, তো চার ঘন্টার চার্টে চার ঘন্টার চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মার্কেট মোটামুটি এখানেও উপরের দিকে উঠে আসছে ঠিক আছে, কিন্তু এখানে একটা কনসলিডেশন জোন কিন্তু ক্রিয়েট করে ফেলেছে। কেমন? এটা হচ্ছে চার হাজার তিনশো তিয়াত্তর থেকে চার হাজার তিনশো পঞ্চাশ এবং এই নিচের দিকে চার হাজার তিনশো ছয় সাত এরকম এই প্রাইজের আশেপাশে আসে এখানে একটা কনসলিডেশন জোন তৈরি করে ফেলেছে, অর্থাৎ এখানে সাইডওয়ে ক্রিয়েট করে ফেলছে। তো এই হচ্ছে চার ঘন্টার চার্টের অবস্থা। আবার চার ঘন্টার চার্টে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করব, সেটা হচ্ছে যে আমরা যদি জুম আউট করি তাহলে তো আমরা অলরেডি এর আগের সপ্তাহগুলোতে যে ট্রেন্ড লাইনগুলো ড্র করেছি, যেমন এইটা, তার আগে এইটা ছিল, তো এইগুলো থেকে মার্কেট এখন অনেকটা দূরে, অনেক দূরে গেলেও আমরা যদি এখান থেকে আরও একটা রেশিও টানার চেষ্টা করি তাহলে সম্ভবত মিলে যেতে পারে। হ্যাঁ, আচ্ছা এখান থেকে মিলবে না, আমরা যদি আরেকটা ট্রেন্ড লাইন ড্র করার চেষ্টা করি, এখান থেকে আরেকটা রেশিও মিলে যায়, কেমন? তো এই রেশিওটা হয়তোবা সামনের সপ্তাহে মেনটেন করতে পারে। আমরা যেটা আশা করছি যে এই সপ্তাহটা অর্থাৎ আগামীকালকে যে মার্কেটটা ওপেন হবে এই রেশিওটাকে মেনটেন করতে পারে। অলরেডি কিন্তু বেশ মেনটেন করে চলেছে। এটাতে আমরা যদি দেখি এখানে সুইং করেছে, এখানে তারপরে আর আসে নাই, তো এটা আবারও দেখা গেল এদিকটায় টেস্ট করে আবারও প্রাইস আপ হয়ে এই অল টাইম হাইকে টেস্ট করতে পারে। তো যেটা হতে পারে আগামী সপ্তাহে আমাদের ট্রেডিং প্ল্যানে সেটা হচ্ছে যে আমরা যদি এক ঘন্টার চার্টে চলে যাই তাহলে এই রেশিওটা আমাদের কাছে আরও কিছুটা ক্লিয়ার হবে। ওকে, তাহলে আমি যেমনটা বলছিলাম যে এখানে আসলে একটা কনসলিডেশন জোন ক্রিয়েট করে ফেলেছে। হতে পারে যে আগামী সপ্তাহ এই জোনটাকেই কন্টিনিউ করবে। যদি এই জোনটাকে কন্টিনিউ করে তাহলে প্রাইস আবারও কিছুটা নিচে নেমে এসে এই লেভেলটাকে চার হাজার দুইশো আশি বা চার হাজার তিনশোকে টেস্ট করে এটা আবারও ধীরে ধীরে উপরের দিকে যেতে পারে এবং অল টাইম হাইকে পুনরায় টেস্ট করতে পারে। আচ্ছা, যদি অল টাইম হাইকে ক্রস করে ফেলে তাহলে কি হতে পারে? যদি অল টাইম হাইকে ক্রস করেই ফেলে তাহলে আরও নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করবে গোল্ড। তবে যেহেতু ছুটির সময় চলে আসছে, বিশেষ করে ক্রিসমাসের সময়টাতে মনে হয় না এরকম কিছু হবে। আবার হতেও পারে এরকম একটা হওয়ার সম্ভাবনা রয়েছে যে স্লো মার্কেটে যখন লিকুইডিটি কম থাকে তখন আসলে মার্কেট ম্যানিপুলেশন বেশি হয়, তখন এটা হলে হতেও পারে, অবাক হওয়ার কিছু থাকবে না। বাট আপাতত ইকোনমিক ক্যালেন্ডারের যে অবস্থা তাতে করে আশা করছি না এরকম কিছু হবে। তো এটা যেটা হতে পারে, এটা এই সাইডওয়ে রেঞ্জের এই এরিয়াটাকে কন্টিনিউ করতে পারে। এটা ব্যাপারটা এরকম হতে পারে যে এটা এসে ট্রেন্ড লাইনকে টেস্ট করে আবারও এইভাবে সাইডওয়ে রেঞ্জের ভেতরেই প্রাইসটা স্লো হতে থাকবে, স্লো হতে হতে হচ্ছে এরকম ধীরে ধীরে মুভমেন্ট কমতে কমতে মার্কেটটা মানে অফ হয়ে যেতে পারে, বিশেষ করে ক্রিসমাস বা ওই সময়টা পর্যন্ত এরকম এরকমটাও হতে পারে। আবার বড় ধরনের বিশেষ করে যদি জিডিপির নিউজগুলোতে অনেক বেশি ডেটার গ্যাপ বা আপ ডাউন চলে আসে, সেই ক্ষেত্রে মানে উপরের দিকে কিংবা নিচের দিকে ব্রেকআউট হলে সেটাও হতে পারে। যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার, তবে আশা করছি যে এমনটা হয়তো বা হবে না। তো এই হচ্ছে অবস্থা। তো আমার পরামর্শ থাকবে আসলে এখন পর্যন্ত মার্কেটের টেকনিক্যাল ফান্ডামেন্টাল সব কিছুই হচ্ছে বাই সাইডেই আমাদেরকে নির্দেশ করতেছে। সো প্রাইস কিছুটা ডাউন হলে আমাদের এই সমস্ত জায়গা থেকে বাই থাকাটাই যৌক্তিক হবে। তো এই সমস্ত জায়গা বলতে আমি যেটা জায়গাটা মেনশন করছি সেটা হচ্ছে যে এই যেমন ধরেন চার হাজার দুইশো সত্তর, চার হাজার দুইশো আশি, চৌরাশি বা চার হাজার তিনশো, এই লেভেলগুলোতে যদি পেয়ে যাই আমরা তাহলে লং টার্মের জন্য বাই সাইডে পজিশন নেওয়াটাই যৌক্তিক হবে বা নিরাপদ হবে। আবার যদি উপরের দিকে ক্রস করে রিটেস্টের সাথেও আমরা এই চার হাজার তিনশো আশির উপর থেকেও আমরা বাই সাইডে পজিশন নিতে পারি, কেমন? তো এই হচ্ছে উইকলি অ্যানালাইসিস। এরপরে আমি আপনাদেরকে অবশ্যই বলবো আমার ডেইলি অ্যানালাইসিসগুলো ফলো করবেন, যেখানে আমি প্রতিদিন কি হতে পারে প্রতিদিনের ট্রেডিং প্ল্যান শেয়ার করে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।